বাংলাদেশের সব থেকে ডেঞ্জারাস প্লেসে, সেটা হচ্ছে কারণ বাজার। আজকে আমাদের সাথে একটা জিনিস ঘটে যায়, সেটা হচ্ছে আমার সাথে যে বিয়ে, ওর পকেটে হাত দেয়, হাত দেওয়ার পরে দেখে যে ওর মূল্যবান যে ওয়ালেট ওইটা পায় না। আর এটা আমি ওকে আগেই সতর্ক করেছিলাম বারবার যে এই কারণ বাজারে বা ফার্ম গেট এখানে হচ্ছে খুবই মানে ছিনতাইকারী বা পকেটমারের উপদ্রব বেশি। তারপরেও এই জিনিসটা আমলে নেয় নাই, যে কারণে হয়েছে আজকে ওর মানি ব্যাগটা হারায়। তো খুবই দুঃখ মানে দুঃখ প্রকাশ করে, সাথে আমিও, কেননা ওর মানিব্যাগে যত টাকা থাকুক না কেন ওর মূল্যবান কিছু কার্ড ছিল বা কাগজপাতি ছিল, সেগুলাও হারায়। আর আমি একটা কথা বলবো যে যারা এই রাস্তা দিয়ে চলাচল করেন, কারণ বাজার বা ফার্ম গেট, তারপর হচ্ছে গুলিস্তান, অত্যন্ত সতর্কতার সাথে চলাচল করবেন, কারণ এই সব জায়গায় হলো ছিনতাইকারীর একদমই আখড়া। আর এই কারণ বাজার আমার বাসার পাশে হওয়ায় আমি এদিক দিয়ে মাঝে মাঝে চলাচল করি, আর আমি মোটামুটি জানি যে এখানে কি হাল হয় মাঝে মাঝে। আমি হচ্ছে একদিন এদিক দিয়ে যাতায়াতের সময় দেখি যে একটা লোক বাইক নিয়ে দাঁড়িয়ে আছে আর কি, জ্যামের কারণে পাঠাও চালায়। তার বাইক থেকে তার ফোনটা ছিনিয়ে নেওয়ার জন্য অনেক চেষ্টা করে, মাথায় অবধি ইট দিয়ে বাড়ি দেয়। তো বিয়ের আজকে হচ্ছে ফোনটা হারায়, সরি মানি ব্যাগটা হারায়। কিন্তু আমি ওকে বলবো যে এদিক দিয়ে নেক্সট টাইমে কখনো আস মানে চলাচল করলে ও যেন অত্যন্ত সতর্কতার সাথে চলাচল করে, কারণ এদিক দিয়ে চলাচল অত্যন্ত রিস্ক। আজকে যে এটা ঘটেছে আমাদের সাথে, এই জিনিসটা খুবই দুঃখজনক, মানে আমার কাছে খুবই খারাপ লাগতেছে যে একসাথে বের হলাম, ও মানে একদম হাসি খুশি অবস্থায়, কিন্তু একটা কাজে ও পকেটে হাত দেওয়ার সাথে ওর মূল্যবান জিনিসটা যখন না পাইলো, তখন আমার কাছেও খুবই খারাপ লাগলো, আর ওর কাছে কেমন লাগতেছে সেটা তো আপনারা বুঝতেছেন।